है जो इरादे बता दे तुमको शर्मा ही जाओगी तुम, धड़कने जो सुना दूं तुमको घबरा ही जाओगी तुम, हमको आता नहीं है छुपाना, होना है तुझ में फना। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতেই এই গানটা কেন গাইলাম, হ্যাঁ, আর কার জন্য গাইলাম? তো এই গানটা গাইলাম তার জন্য যার ইরাদা আমরা কিন্তু বুঝে গেছি। শুধু একজন না, অনেকগুলো মানুষ আছে যাদের ইরাদা আমি তো হাড়ে হাড়ে বুঝে গেছি। তো কাদের? অবশ্যই এই গামলি আর তার ফোকলা, এই দুজন আর তাদের কিছু দালাল বা এজেন্ট, ঠিক আছে, তাদের। তো এখানে আমি গতকাল যে ভিডিওটা করেছিলাম কি বলেছিলাম, যে পুরোপুরি বুঝিয়ে দিয়েছিলাম যে এটা নাটক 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 কেন করা হচ্ছে, নাটক নাটক নাটকের রব কেন তোলা হচ্ছে। কারণ যত কেসের ডেট এগিয়ে আসছে তত ওরা বুঝতে পারছে যে এই কেসটার কি গতি হতে চলেছে। সেই জন্য এখন একটা নতুন নাটক বা নতুন একটা কনস্পিরেসি থিওরি যদি আনতে পারে তাহলে খুব সুবিধা হয়। কার সুবিধা হয়? অবশ্যই টিন অ্যান্ড কোম্পানি তাদের। তো এখানে কি যে এই পুরো ব্যাপারটা নাটক, সন্দীপ আর টিন এরা দুজনে মিলে নাটক করছে। এইটা যদি দর্শকদের কাছে মানে দর্শকদের বিশ্বাস করানো যায়, শুধু দর্শক নয় তাহলে সবারই সুবিধা হবে, ওদের সবার সুবিধা হবে, এই কেসের ক্ষেত্রেও সুবিধা হবে, কি অনেক হবে, মানে এক ঢিলে অনেকগুলো পাখি মরবে। যদি এটাকে নাটক হিসাবে একেবারে স্ট্যাম্প লাগানো যায় তাহলে সবার আগে ছোট করা হবে সন্দীপকে, আর সন্দীপের চারপাশ পুরো ফাঁকা হয়ে যাবে। এই যে মানুষগুলো বিশ্বাস করে ওর পাশে দাঁড়িয়েছে, কিছু মানুষ ওর সাপোর্টে ভিডিও করে, কিছু মানুষ যারা দূর থেকে দেখে, হুম, ক্রিয়েটার আছে, ভিউয়ার্স আছে, এই সমস্ত যারা সন্দীপকে এতদিন ধরে বিশ্বাস করেছে সেই বিশ্বাসের জন্যই তার পাশে রয়েছে। তো তাদের তারা যদি কোনোভাবে জেনে যায় যে এটা সন্দীপ নাটক করছিল ওর বউয়ের সাথে যোগ সাজেশ করে, তাহলে কি হবে? সবাই ওকে ছেড়ে চলে যাবে, ওর মনোবল পুরো ভেঙে যাবে। যেটা কিনা এই ঘটনার শুরুতে যে সন্দীপকে আমরা দেখেছিলাম, হ্যাঁ, কান্নায় ভেঙে পড়েছে ও, ওর পুরো পরিবার, সেইখান থেকে আস্তে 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 করে যে সন্দীপকে আমরা আজ দেখছি সেই সন্দীপে ও পরিণত হয়েছে। ওর ক্যারেক্টারটা আমি অনেকদিন আগের থেকে ওদের নিয়ে ভিডিও করি, তো আমি কিন্তু বরাবরই বলেছি যে এই সন্দীপ ছেলেটা অ্যাকচুয়ালি কিরকম অতটা বোঝা যায় না। ওর একটাই জিনিস আমি বুঝলাম, সেটা হচ্ছে ও খুব লাজুক, ওর সম্পর্কে এর চেয়ে বেশি বোঝা যেত না। একটা জিনিস বোঝা যেত যে ও খুব কর্মঠ, কাজ খুব ভালো করতে পারে, মানে যে কোনো কাজে দেখতাম একেবারে তৎপর হয়ে কাজ করতো। আর একটা জিনিস জানতাম যে এই ছেলেটা খুব লাজুক, তাছাড়া এই ছেলেটার মধ্যে কি আছে ভালো বা মন্দ কিচ্ছু জানা যেত না। এই গামলির পেছনে ও সবসময় থাকতো। তো এবার বলুন, এখন যে এত সুন্দর ওর একটা ক্যারেক্টার সবার সামনে উঠে এসছে, তো ওদের তো গাত্রদাহ হবেই। এই গামলি কি ভেবেছিল ও ওকে ছেড়ে চলে যাবে? তারপর এই যে যখন ও ডাকলো তখন কেন রে, কেন কেন এই মুখটা না দেখালে তোর বাড়িতে মার্বেল বসছে না, তোর বাড়িতে টাইলস বসছে না, তোর বাড়িতে কমন বসছে না, সমস্ত বসে গেছে। আর একটা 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 করে ফার্নিচারও চলে আসবে। তো যাই হোক, সন্দীপের ভিডিওতে মানে বিশেষ আলাদা করে কিছু বলার নেই, কয়েকটা কথা ছাড়া। সেটা হচ্ছে দেখলাম কৃষাণু, কৃষাণু তো একেবারে বাবার সাথেই একেবারে ওই মশলা মাখা নিয়ে শুরু করে দিয়েছে, বাবাকেই এক ইঞ্চিও জমি ছাড়ছে না। আর মানে অন্য মানুষরা যদি ভাবে যে তাদের ছাড়বে, একদম আসলে ওই যে ধরেছিল না কোদাল, মানে মাইকটা ফাইটাইয়া দিব, একদম ফাটাইয়া দিব করে দেবে। তো যাই হোক, ওটা দেখলাম বাবার সাথে বেশ সুন্দর লাগলো ওই জিনিসটা। তারপর হচ্ছে গিয়ে যেটা সন্দীপ যে কথাটা বললো যে ওর অনেক ইচ্ছা আছে, প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা হয়, প্রত্যেকটা মানুষেরই স্বাদ হয়, বাট অন্য মানুষ যখন তাদের স্বাদের কথা বলে, তাদের ইচ্ছার কথা বলে, তা নিয়ে কোনো কথা হয় না। কিন্তু সন্দীপ যদি বলে তাহলে সেটা হয়ে যায় ভিখারি, ভিক্ষা চাইছে। হুম, আজকে এই ঘোড়ামুখী যখন ওর ওই আদ্দামরি ঘোড়ামুখী আর কি, চুয়াল্লিশ বছর বয়স, চুয়াল্লিশতম বার্থডে পালন করার জন্য ওখানে যে জিনিসগুলো পেয়েছে, সেটা বলছে আমার জিনিসগুলোর সাথে তুলনা করছে ওর ওই যে ভিক্ষার দানগুলো। তাহলে যখন কৃষাণুর জন্মদিন হয়েছিল, হুম, তো ও বলেছে কি যে এই যে জন্মদিন, তার মানে তোমরা যারা এইসব বলছো তার মানে তোমরা মনে হয় লৌকিকতার মানে বোঝো না, যে কোথাও নেমন্তন্ন গেলে যে কিছু হাতে করে নিয়ে যেতে হয় সেটা বোঝো না। তো প্রথমত তুই মিটারটা রেখেছিলি এইভাবে যাতে ওই অন্তত তোর বার্থডে কথা মাথায় রেখে লোকে হাতে করে কিছু নিয়ে আসে, তোর পুরোপুরি যাতে ঝাড় না যায়। হুম, বুঝতেই পেরেছি। তো সন্দীপও তো সমস্ত খাইয়েছিল, যখন কৃষাণুর বার্থডে হয়েছিল সবাইকে খাইয়েছিল, তো যেহেতু খাইয়েছে তার এগেনস্টে যখন গিফট গুলো পেয়েছে সেগুলোকেও তুই ভিক্ষার দান বলেছিলি। তুই বলেছিলি তোমরা কি স্টেশনে বাচ্চা পাও না খুঁজে? ভালো করে নিজেরই ভিডিও আবারও নিজে দেখ। তোর ওই যে তোকে তোর তোকে ট্যাঙ্কিতে নামতেই হবে। তুই যে বলিস না, বলি না সেদিন যে এক ছিল কিনা দেখার জন্য সবাই গিয়ে যাও, যারা যারা খেয়েছে তাদের ট্যাঙ্কিতে যাও। আমি বলি কি বলতো, তুই নিজের ট্যাঙ্কিটা নিজে একবার দেখ, তোর এই প্রত্যেকটা ট্যাঙ্কিতে খুলবি, খুলে গিয়ে একবার করে খেয়ে দেখবি যে আমি আগে কি বলেছিলাম ভুলে গেছি তার টেস্ট। তো ওই ট্যাঙ্কির মধ্যে তোর পুরোনোগুলো সব জমা আছে, তো সেখান থেকে খেয়ে খেয়ে দেখলে বুঝতে পেরে যাবি। তুই ওর জন্মদিনের গিফট গুলোকেও বলেছিলি অ্যাজ আ ভিক্ষার দান।
পিকনিক, যে পিকনিকটার মধ্যে অনেক মানে বাংলাদেশ থেকে সবাই আসলো, লিসা আসলো, লিসার পুরো পরিবার আসলো, হুম, আরো যারা যারা আসলো, এই যে কলকাতা থেকে গেল কিছু মানুষ, যারা যারা গেছিল, তো সেখানে যে গিফটগুলো ওগুলোকে ভিক্ষার দান বলিসনি তো? ওইখানে তো কেউ টাকা কন্ট্রিবিউট করে খায়নি, ওটা তো পিকনিকই ছিল না, ওটা তো সন্দীপ খাইয়েছে, তো খাইয়েছে তোর যুক্তি অনুযায়ী, তো খাইয়েছে, যদি তার এগেনস্টে গিফট পায় তাহলে সেটা কি করে ভিক্ষার দান হবে রে? হ্যাঁ, অশিক্ষিত ডিগ্রিধারী নোংরা মেয়ে ছেলে কোথাকার একটা, লজ্জা করে না একটা বাচ্চার গিফট নিয়ে আর নিজের গুলো করে দেখাচ্ছিল, চোখ মুখ থেকে পুরো মানে লালসা ঝরে ঝরে পড়ছিল ঘোড়ামুখীর, ঘোড়া মুখটা আরো ঘোড়া হয়ে গেছিল। তো যাই হোক বন্ধুরা, একটা কথা মজার মনে পড়লো তাই বললাম। এই যে বললাম না আজকে ফার্স্টে যে গানটা দিয়ে শুরু করলাম, এই গানটা আমাদের এই কবিতা চোর একটা রিলস বানিয়েছে। ওর ওই রিলসটা আমি দেখতে গেলাম, বাপরে বাপ, অ্যাসিড দিয়ে তারপর চোখটা ধোবো ভাবছিলাম, কারণ হচ্ছে গিয়ে ওর ওই যে ঠোঁটটা দেখলাম না, ও মাই গড, পুরো ঘোড়ামুখী, মানে ভাবুন ঘোড়ামুখীর ঠোঁট আর এই কবিতা চোরের ঠোঁট, দুজনের ঠোঁট, হ্যাঁ মানে এরা যদি কিস করে কিরকম লাগবে, কিরকম লাগবে, কিরকম লাগবে, মনে হবে দুটো বেবুন দুজনের পেছন একে অপরের সাথে পেছন ঘষছে এরকম এরকম করে, হুম, যদি মনে হয় ওরা যদি কিস করে, মা ও মা বাবা রে বাবা, ছ্যা ছ্যা ছ্যা। শুধু এই ঘোড়ামুখিটা ফিল্টার লাগিয়ে একটু একটু লাল পিঙ্ক কি জানি লাগে, আর ওইটা কালা, ওই কালা আর ধলা, ওই কালা ধলার পেছন মনে হয় পেছন ঘষাঘষি করছে দুটো বেবুন, হুম, এরকম লাগবে। আর তার এক্সপ্রেশন, ইরাদে তুমকো শর্মাই যাউঙ্গি তুম, শর্মাচ্ছে এমন না, অ্যাটলিস্ট এই ঘোড়ামুখির চেয়ে ভালো শর্মাচ্ছে। ও ছেলে হয়ে এই ব্যাটাটা, এই ব্যাটাটা এক একটা রিল করে এমন ভাবে এরকম করে একটা বুড়োটাকে এরকম তুলবে, তুলে কুন্ডি না খড়কাও রাজা সিধা আন্দর আও রাজা, মানে এইরকম একটা ব্যাপার যে নকফক করতে হবে না, সোজা চলে আসো, আমি আছি, ভেতরে আমার কিচ্ছু নেই কিন্তু তুমি আসো, ঠিক না? জানি আমি। তো যাই হোক, যেটা বললাম এবার, যে এই যে এই যে এদের এদের যে থিওরিটা এরা যে শুরু করেছিল যে এটাকে যদি কোনোভাবে নাটক বলে সাব্যস্ত করা যায় তাহলে সন্দীপকে তো ফাঁকা করা হবেই, তার উপর যদি নাটক বলি তার মানে কি হবে, তার মানে এটাই হবে যে তার মানে সত্যিই কোনো পরকীয়া নেই, আর যদি পরকীয়া না থাকে তাহলে তো কোনোই প্রবলেম নেই। অবশ্যই এই কথাটা আমি আগেই বলে দিয়েছি। তো যখন দেখলো যে সবাই মানে মোটামুটি অনেকেই বিশ্বাস করছে না, তখন আর কিছু করে না। তার উপর আমার ভিডিওটা যখন দেখলো, ব্যাস সমস্ত কিছু দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল যে এটা এই থিওরিটা আর চলবে না, সবাই লজিক দিয়ে বুঝে নেবে যে কতটা আমরা একটা ভুল চাল চেলেছি। তো দেখলাম তারপর আবার দুজন দুজনকে মেনশন করে মেনশন করে রিলস ডেডিকেট করছে। তাহলে তাহলে এদের মধ্যে কি করে সম্পর্ক নেই? হুম, এইটা সম্পূর্ণ নাটক। এবার একটা কথা চিন্তা করুন ভালো করে, যে এই যদি জিনিসটা সম্পূর্ণ নাটক যদি হয়, মানছি যদি ধরো নাটক হয়, তাহলে আজকে সন্দীপের যারা সাপোর্টার তারা যেরকম রেগে যাবে, খেপে যাবে, তেমনি টিনকেও যারা ও এতটা মানে অত্যাচারিত, অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত মেয়ে বলে সবাই ওকে ঝাঁপিয়ে পড়েছে সাপোর্ট করতে, তারাও তো তাহলে রেগে যাওয়ার কথা, তাই না? এই ঘোড়ামুখী যে কিনা ওর একটা ফোন না ধরলে মানে করতে থাকে, সে যখন জানবে যে টিন সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে, আসলে সন্দীপের সাথে ওর সমস্ত কিছু যোগসাজশের, তখন তো ও টিনকে ধুয়ে দেওয়ার কথা, তাই না? কিন্তু সিনটা কি দেখা যাচ্ছে, ও উল্টে আরো মানে সেই সন্দীপকে সেই কাস্টমারকে যেরকম ডাকে ওরকম ডাকছে, কাস্টমারের মতো করে ডাকছে, আসো না, আমি তুমি আসবে না, ওর ওখানে যেও না, আমার কাছে এসো, জাম্বু এসো না। এ জাম্বু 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 না তুই ভালো পারিস না। এই যে তুই যেটাকে তোর এখন যেটা মানে ইয়ে হয়েছে, দালাল হয়েছে, যেটা হচ্ছে সিলিটা রে, সিলিটা যে তোর এখন সমস্ত কিছু চাচ্ছে, ওর কাছ থেকে শিখবি যে জাম্বুকে ঠিক কিরকম ভাবে ডাকতে হয়। ও দেখবি ও যদি একটা কথা বলেছে, হুম, মুখ থেকে যদি একবার জাম্বুকে বলেছে জাম্বু চুপ, সে জাম্বু গিয়ে তাকে কচু কাটা করে দেবে, এরকম করে এরকম করে কচু কাটা করে দেবে, বুঝলি তো? এইরকম ভাবে জাম্বুকে ডাকতে হয়, তো ওর কাছ থেকে শেখ, বুঝলি তো? যাই হোক, এবার একটা কথা বলি, একটা গুরুত্বপূর্ণ কথা। এই জিনিসটা আজ থেকে অনেক দিন আগেই আমি জানতাম। এই যখন এই টিন যখন প্রথম ওখানে গেল, গিয়ে ও কিন্তু ফেসবুক আইডি করেছিল, আর তখন ছিল ও সিঙ্গেল। আর তখন ওর যে মুহূর্তে আমি দেখেছিলাম সেই মুহূর্তে আমি কিন্তু ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, আর তখন ও আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্টও করেছিল। কেন? কারণ তখন আমি তো কারোর হয়ে কথা মানে সন্দীপকে ধুয়ে দিচ্ছিলাম, কারণ ওর বিষয়টা আমরা আমি তখন পুরোপুরি জানতাম না যে কি আসল ঘটনা, কি বিষয়, পরকীয়ার ব্যাপারটা তখন জানতাম না। আমি তখন সন্দীপকেই সমস্ত দোষ দিচ্ছিলাম, আচ্ছা করে আচ্ছা করে দিয়েছি, যার জন্য আমার খুব খারাপ লাগে যে সেই ছেলেটার, আমি এখন চিন্তা করি সেই ছেলেটা এমন একটা মনোকষ্ট দিয়ে যাচ্ছে, কি দোষ না ছেলেটার একটাই দোষ যে পাঁচ বছরের সংসারে ওর বউকে ঠিকমতো চিনতে পারিনি, বউকে ও ঠিকমতো চোখে চোখে রাখতে পারেনি, বউ অন্য একটা ব্যাটার সাথে হলানি ঢলানি করছে, সেটা ও জানতো না। একদিন মানে ওয়ান ফাইন ডে ও ওটা ধরে নিয়েছে, আর সেটাই হয়ে গেছে ওর অপরাধ। সেই জন্য ওকে প্রত্যেকটা জায়গায় অপমান অপদস্থ হচ্ছে হতে হচ্ছে। বাট তখন তো আমি জানতাম না, তাই আমি জানি আমার যে আমার যিনি ঈশ্বর আছেন তিনি একেবারেই আমার ওপর রুষ্ট হননি, সেই জন্যই তো উনি আমাকে সঠিক পথটা দেখিয়েছেন যে না রে তোর ভুল হচ্ছে, এই ছেলেটার দোষ নেই, এই ছেলেটার দোষ নেই, দোষ ওর একটাই যে ও ওকে অতিরিক্ত বিশ্বাস করেছে। যখন ওই নাটক করতে গেছিল, যখন নাটক করতে আগের বার গেছিল, অসুস্থ হয়েছিল, তখনও কিন্তু ওকে কমেন্টের মাধ্যমে কেউ একজন অ্যালার্ট করেছে। আর আমার এখন বিশ্বাস যেটা আর সেটা আর কেউ না, সেটা এই কবিতা চোর, যেখানে ওকে লিখেছিল যে এই টিনও কি পরকিয়া করছে, ও হেসে উড়িয়ে দিয়েছিল যে এটা হতে পারে না, এটা হতে পারে না, এটুকু বিশ্বাস আমার ওর প্রতি আছে। তাহলে ভাবুন, চিন্তা করুন, সেই ছেলেটার যখন মনের মধ্যে পাহাড় ভেঙে পড়েছে, তখন তার মাথায় একটার পর একটা বাজ ফেলছি, আমি ফেলেছি, আমার মতো আরো অনেকেই ফেলেছে, তাই না? তবে আমি মনে করি আমি যেভাবে ওকে মানে মানে প্রশ্ন মানে জর্জরিত করেছি, আমার মতো আমি কাউকে দেখিনি করতে। আর যে জন্য আমার খুব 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 খারাপ লাগে, কষ্ট হয়, আজকের ডেটে দাঁড়িয়ে কষ্ট হয়। তো যাই হোক, সেই সময় যখন ও করেছিল তখন টিন কিন্তু এটাই ভাবতো যে আমি ওর পক্ষে, ঠিক আছে। আর আজ এতদিন পর আপনাদের একটা গোপন কথা বলছি, আমি এটা শুনেছি যে ওরা নাকি ভেবেছিল আর চেষ্টাও করেছিল আমার সাথে যোগাযোগ করার, ওই ওদের তরফে ওদের তরফে চেষ্টা করা হয়েছিল আমাকে যোগাযোগ করা। আপনারা জানেন ভালো করে যে ওরা কিন্তু কয়েকজনকে যোগাযোগ করেছিল, তেমন দীপ্তিদিকে যোগাযোগ করেছিল, তেমনি আমাকেও কিন্তু নাকি ইচ্ছা ছিল যোগাযোগ করার। আমি এটা শুনেছি, শোনা কথা, আমার সাথে যেহেতু যোগাযোগ হয়নি তাই আমি তো জানবো না, কিন্তু কেউ একজন এরকম আছে যে জানে, সেই আমাকে এই কথাটা বলেছে। তো আমি ভাবি ভগবানকে এইটাই মানে ডাকি যে ঠাকুর তুমি বাঁচিয়েছো আমাকে, যে ওরা আমার সাথে যোগাযোগ করেনি। এমনকি আমি তো ভেবেই ছিলাম যে যাবো ওখানে, ওখানে যাবো, চলে যাব, গিয়ে দেখে আসবো। সীমা যখন যেমন ওর বাড়িতে গেছিল, এবার আমি এর বাড়িতে গিয়ে দেখে আসবো কি ব্যাপার। হুম, তো যাই হোক, সেই সবগুলো কিছু হয়নি। তো সেই সময় কিন্তু আমি ওর ফ্রেন্ড লিস্টে ছিলাম। তো তখনই আমি দেখেছিলাম ও সিঙ্গেল, ও সিঙ্গেল দিয়ে একটা খুলেছে। তো সেটা নিয়ে কিন্তু আমি আমার ভিডিওতে বলেছিলাম যে কি ব্যাপার, নতুন আইডি খুললে তাতে হঠাৎ করে সিঙ্গেল হয়ে গেল কি করে? হুম, এখনো তো কিছুই হয়নি, কিছুই বোঝা যাচ্ছে না, সিঙ্গেল হয়ে গেল কি করে? কারণ ম্যারিড থাকবে, তারপর সেপারেটেড থাকবে, তারপর ডিভোর্সি বা অন্য কিছু, বা অনেকে এইসব ঝামেলাতে it's complicated কি সব কি সব লেখে, ঠিক আছে। তো যাই হোক, ওর কিন্তু সিঙ্গেল, একেবারে পুরো তখন সম্পূর্ণ একটা ইয়ে মেয়ে, একটা বাচ্চা, একটা অবিবাহিত মেয়ের মতো ও প্রিটেন্ড করছে। তারপরেই দেখলাম হঠাৎ করে যে ও ইন আ রিলেশনশিপ হয়ে গেল। আর সেই সময় তার মধ্যেই কিন্তু আমি বুঝে গেছিলাম যে ওরই আসল দোষ। আর তখন আমি যখন ওর বিরুদ্ধে ভিডিও নামাই, তারপরেই ও আমাকে ফ্রেন্ড লিস্ট থেকে সরিয়ে দিয়ে আমাকে ব্লক করে দিয়েছে। বাট সেই সময়ও কিন্তু আমি দেখেছিলাম ইন ইন আ রিলেশনশিপ যখন লিখেছিল, সেই ডেটটা ছিল ছয়ই অক্টোবর।
তো দেখুন, এই ছয়ই অক্টোবর ডেটটা কিন্তু খুব ক্রুশাল। এই দিনের কথাই কিন্তু আরশ উল্লেখ করেছে, আর তার সাথে সাথে উল্লেখ করেছে একটা মন্দিরের কথা, যে একটা মন্দিরে গিয়ে ওরা একটা কাণ্ড ঘটিয়েছে। তাহলে এবার ভালো করে চিন্তা করে দেখুন যে এই যে ওর স্ট্যাটাসটা, ওর যে স্ট্যাটাসটা ছয়ই অক্টোবরেই কেন চেঞ্জ হলো? অন্যদিনও হতে পারতো, তার আগেও হতে পারতো, তার পরেও হতে পারতো, হতেই পারতো। এই যে ইনার রিলেশনশিপটা করলো তার কারণ একটাই, কারণ সেই দিনই ওই যেটা বলেছিল মন্দিরের কথা, ওই কাণ্ডটা ওরা ঘটিয়েছে। ঠিক আছে, এটা একেবারে মানে প্রমাণিত সত্য, আপনাদের কাছে একেবারে প্রমাণ করে দিলাম ডেট ওয়াইজ দিয়ে। হুম, তো এই হলো ব্যাপার, আশা করি আপনারা বুঝতে পারলেন। তো যাই হোক, এর ইয়ে দেখলাম, কি বলে ওটাকে, গাজর কা হালুয়া। গাজর কা হালুয়া বললো যে আমি আগেও অনেকবার করেছি। কোথায় করেছিলি, কোথায় করেছিলি রে আগে অনেকবার? হুম, আগে অনেকবার কোথায় করেছিলি? যাই হোক, বলার আর কিছু নেই। তো গাজরের হালুয়া টালুয়া খাওয়া হলো। আর সন্দীপের ভিডিওর মধ্যে একটাই কথা সন্দীপকে বলবো যে সন্দীপ, এক একটা জিনিস যেগুলো বলেছো তুমি পূরণ করতে নিশ্চয়ই পারবে। আর যখন যদি তোমার এই উইশ লিস্টটা দেখে তোমার কোনো ভালোবাসার মানুষ, যার মনে হচ্ছে যে আমি একে দেখছি আমার মনটা আনন্দ হচ্ছে, এবার আমার মনে আনন্দ আসছে, তো আমার মনে আনন্দ আসার জন্য আমি যদি কিছু করতে চাই, এর জন্য আলাদা করে কিছু করতে চাই, করতেই পারে। তুমি কারোর কাছ থেকে চাইছো না, তুমি কারোর কাছ থেকে চাইছো না। আজকে এই ঘোড়ামুখী দিনের পর দিন কি বলে গেছে, ওর চিকিৎসা করাতে হবে, ওর কেস লড়াতে হবে, সমস্ত কিছু করাতে হবে। চিকিৎসার জন্যও লোকে দিয়েছে, কেসের জন্যও দিয়েছে, সেই জন্য ওর কাছে ওটা ভিক্ষা মনে হতে পারে। হুম, এরকম প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষই কিন্তু বলে, সববার ভালো লাগে গিফট পেতে, কার না ভালো লাগে, কিন্তু গিফট পাওয়ার একটা ভাগ্য আছে, যে যার ভাগ্যে গিফট পায়। তো তোমার ভাগ্যে তুমি পেয়েছো, অসুবিধা তো কিচ্ছু নেই। তুমি তো কারোর কাছ থেকে ছিনিয়ে নিচ্ছ না, চুরি করে নিচ্ছ না, হাত পেতে নিচ্ছ না। তুমি বলেছো, কেউ যদি এবার ধরো তুমি বললে আমার একটা এলইডি টিভি চাই, এবার কেউ যদি সেটা পাঠিয়ে দেয়, দিতেই পারে। যার ক্ষমতা আছে, যার মনে হচ্ছে যে এই এলইডি টিভি যে টাকাটা আমার কাছে কোনো ব্যাপারই না, ওদেরকে দেখে আমি যতটা মনে আনন্দ পাই তার কাছে আমার কোনো ব্যাপারই না, সে যদি মনে করে যে হ্যাঁ পাঠিয়ে দেবে, দিতেই পারে, তাতে তোমারও আপত্তি করার কিচ্ছু নেই। কখনো মনের মধ্যে এটা রাখবে না যে তুমি ভিক্ষা চেয়েছো। প্রত্যেকটা মানুষ যদি তাদের উইশ লিস্ট এরকম ভাবে বলে বলে নিতে পারে, তাহলে অসুবিধা তো কিছু নেই। আমার এটা মনে হয়, এটা ধারণা। বাদ বাকি আমি যেটুকু জানি, হ্যাঁ যেদিন যদি তুমি যেমন এই যেমন কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, এই তার সত্ত্বেও যদি মাথা উঁচু করে চলতে পারে, বাঁচতে পারে, তোমার মতো মানুষকে ও উল্টোপাল্টা বলতে পারে, তোমার গিফটগুলোকে, ওই ছোট্ট বাচ্চা কৃষাণুর গিফটগুলোকে ভিক্ষার দান বলতে পারে, তাহলে আমি বলবো যে প্লিজ আর একে একদম পাত্তা দিও না। আর তোমাকে আমার আমি একটাই রিকোয়েস্ট করব, যেভাবেই হোক আমার মনে হয় তোমার একে ইগনোর করাই উচিত। এ চাইছেই, ইচ্ছা করেই এরকম ভাবেই চাইছে, যেহেতু টিনের এখন ভিউজ নেই, মেন গল্পটা হচ্ছে ভিউজের খেলা। ওই স্ট্রাইকের পর থেকে দর্শকরা ওকে পুরোপুরি বয়কট করে দিতে চাইছে, বয়কট করে দিতে চাইছে। তুমি যদি ওকে পাত্তা না দাও তাহলে ও না খেয়ে, মানে এই যে ভিডিও না করে ভিউজ না পেয়ে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। দর্শকরা কিন্তু এটার জন্য একেবারে রেডি আছে, কিন্তু তুমি যদি এদের কাউকেই তোল্লাই দাও তাহলে দর্শকদেরও কিন্তু মনের মধ্যে সেই জিনিসটা চলে যাবে। আমি একটাই কথা বলবো, তুমি তোমার মতো করে যেরকম ভিডিও করছিলে, তোমার যা ভিউজ হচ্ছে তুমি সেটা নিয়েই কনসিস্টেন্ট একটা ভিডিও, মানে ভিডিওর মধ্যে কনসিস্টেন্সি বজায় রেখে ভিউজের মধ্যে চলো। এ এই নোংরামি যেদিন করবে তখন উত্থান হবে, আবার পতন হয়ে যাবে, ওটা নিয়ে চিন্তা করো না। তোমাকে বেচছে, তোমাকে বেচে বেচে খাওয়ার চেষ্টা করছে। আর করছে কেন? কারণ ওর যার হাতটা ধরেছে তার ওকে খাওয়ানোর কোনো মুরদ নেই, না খাওয়ানোর মুরদ আছে, না পড়ানোর মুরদ আছে, একটাই মুরদ আছে, একটাই মুরদ আছে, সেটা এখন অবধি ভাল লাগছে, কদিন পর ওটা আর ভাল লাগবে না, তখন বুঝবে হয় এ বোর হয়ে যাবে নয় ও বোর হয়ে যাবে, দুজনের মধ্যে কেউ একজন বোর হয়ে যাবে। এমনিতেই দেখছো এত বেশি লাফাচ্ছে রোগা হওয়ার জন্য, রোগা হওয়ার জন্য, বুঝতে পারছো তো? বোঝো, বোঝার চেষ্টা করো। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.